দুটি ছোট্ট আয়াত পেশ করেছি আহলুল হদিস তাদের সামনে আজকে বহু দাওয়াত আসতে পারে তাদের সামনে বহু বক্তব্য আসতে পারে কিন্তু আহলুল কখনো তৌহিদের পথ থেকে বিচ্যুত হতে পারে না কখনো তৌহিদের পথ থেকে পিছু হটতে পারে না তৌহিদ ও সুনাই হলো হাদিসের মূল বিষয় হতে পারে আমি কারাগারের সম্মুখীন হতে পারি আমি বহু বিপদ আপদের সম্মুখীন হতে পারি ওই তৌহিদের ইমাম ইমাম ইবনু তাইমিয়া রহমাহুল্লাহ কত বছর আগে আমাদের জন্য তার সেই মূল্যবান বক্তব্য রেখে গেছেন তিনি বলেন মাদা ইফালু বি আদাই ইন্না সিজনি খালওয়াতুন ওয়া নাফি সিয়াহাতুন ওয়া কতলি শাহাদাতুন আমার শত্রুরা যারা তাওহিদের শত্রু যারা সুন্নাহর শত্রু যারা সঠিক ইসলামের শত্রু যারা সারাভিমান হাযর শত্রু ওই শত্রুরা কি করতে চায় তারা কি আমাকে سجনের জেলখানায় ভর্তি করতে চায় জেনে রাখো আমাকে যদি জেলখানায় কারাগারে তোমরা আবদ্ধ করতে চাও আমি নির্জনে আমার রবের তাওহিদের ইবাদত করার সুযোগ লাভ করব আবার বলেছেন জেনে রাখো তোমরা কি আমাকে নির্বাসনে পাঠাতে চাও যদি তোমরা আমাকে নির্বাসনে নির্বাসনে পাঠাতে পাঠাতে পারো চাও পাঠিয়ে থাকো তাহলে রাখো আমি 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 আল্লাহর দেখার সুযোগ লাভ করব তোমরা কি করতে চাও আমাকে তোমরা হত্যা করতে চাও জেনে রাখো যদি তোমরা আমাকে হত্যাও করতে চাও তাহলে হত্যার মাধ্যমে আমি আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা লাভ করবো সুতরাং আহলুল হাদিসদেরকে তৌহিদ পন্থীকে সুন্নাপন্থীকে ভিন্ন কোন ভয় দেখিয়ে ভিন্ন পথে ভিন্ন চিন্তায় ভিন্ন মতে ভিন্ন পথ ভিন্ন অন্যদিকে দিকে নেওয়ার কোন সুযোগ নেই আমাদের মূল ব্যক্তি হলেন ইমা মূল ইমাম হলেন মূল লিডার হলেন মূল মডেল হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে সামাজিকভাবে বয়কটের সম্মুখীন হননি হয়েছেন মক্কার জীবনে নির্যাতনের শিকার হননি কে মক্কার জীবনে মক্কা থেকে মদিনায় হিজরত করেননি করেছেন কিন্তু তবু ভিন্ন চিন্তার সাথে কখনো একাত্মতা ঘোষণা করেননি তাই আমাদের মানহাজ হবে যা আল্লা সুবহানুভাল বলেন ان الذين قالوا رَبُّنَ اللَّهُ كي كي ربنا الله আমাদের ربك কে মাবুদ কে ربنا الله ثم استقاموا গোটা জীবন মৃত্যু মুহূর্ত পর্যন্ত رب উপর প্রতিষ্ঠিত থাকবে যাতে عليهم الملائكه الله تخافوا ولا تهزنوا ও অবশ্যের বিল জন্ম তিল্লতি কংজুমটুআর্জন ওই তৌহিদের উপরে যদি আপনি অবিচল থাকতে পারেন তৌহিদের উপরে অচল থাকতে পারেন দুনিয়ার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার সাথে যাবেন অমুকের সাথে যাবেন তমুকের সাথে যাবেন এটি কখনো তৌহিদবাদীদের জন্য সভা পায় না তৌহিদবাদী একজন ভালো তৌহিদের উপরে সে অবিচল থাকবে যা যে আরেকজন ইমাম সেই ইবরাহিম আলহিসরাজুয়াস সালাম যিনি আল্লাহব্লাহ আলমিদের নির্দেশনায় স্পষ্ট ঘোষণা দিয়েছেন যেন রাখো ওয়া ইদ খালা ইবরাহিমু লে আবিহি ওয়া কামিন ইন্নিব রাম মিম্ম চা বজুন ইল্লাল্লা ফত রানী ইনহু রাখো তুমি আমার বাবা হতে পারো তুমি আমার তোমরা আমার কাম হতে পারো জেনে রাখো তোমরা আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করো যেই শেরকের পথে তোমরা রয়েছ আমি তোমাদের সেই সব থেকে একেবারেই মুক্ত তবে মুক্ত আমি কখনোই নয় কার কাছ থেকে আল্লা আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে হেদায়ত দেবেন তিনি আমাকে সঠিক পথ দেখাবেন তিনি আমাকে সঠিক পথে পরিচালিত করবেন তার থেকে আমি কখনো মুক্ত নই এটি হলো আহলুল হাদিসদের আদর্শ কিনা অটল থাকবো তো ইনশাআল্লাহ এর আগের অনেক আলোচক বলে গেছেন অত্যন্ত মূল্যবান কথা তারা বলে গেছেন আমরা স্লোগানের সময় অনেক কিছু বলে থাকি বাস্তব অবস্থান যখন এসে যায় তখন আমরা ভুলে যাই কথায় সেই বাউল ফকিরের সাথেও প্রয়োজন হলে ক্ষমতায় যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে যায় সেই ওই হেসবু তাবুহিত যারা হেসবুর সায়তান তাদের সাথেও ঐক্যবদ্ধ হয়ে যায় এটি কখনো আল্লামা আবদুল্লাহল কা ফিয়াল করাইশি রহমহল্লার হাত ছিল না আল্লামা আবদুল্লাহিল কাফি আল কোরাইশি রহমহল্লা তিনি নিজেও নির্যাতিত হয়েছেন তিনি নিজেও কারাবন হয়েছেন নিজেও তিনি বহু সমস্যার সম্মুখীন হয়েছেন তবু তিনি এই সঠিক সারাফ ইমান আজ থেকে ফিরে যাননি অতএব আমরা সেই ইমান হাজির পরেই বাংলাদেশ জমিয়তে আইলিয়া আদিস। সেটার উপরে অবিচল থাকবেই থাকবে ইনশাফ্বে যদি আজকে আমরা আন্তর্জাতিক বিশ্ব আমরা খোঁজ খবর নিয়ে দেখি আজকে গোটা বিশ্বে সর্বত্রই সন্নিদেরকে সন্ন্যপন্থীদেরকে কীভাবে হত্যা করা হয় সেই ফিলিস্তিনে একদিকে শত্রু পরিচয় দিয়ে ইসরায়েল অপরদিকে মুসলিম পরিচয় দিয়ে ইরান শিয়া কিভাবে সেই তাউহিদ পন্থী মুসলিমদেরকে সেখানে সব একেবারে একেবারে শেষ করছে কিন্তু আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন আগের কথা সেই ট্রাম্প সেই আমেরিকার প্রেসিডেন্টের সাথে সৌদি সেই মোহাম্মদ বিন সালমান তার যখন যেভাবে সাক্ষাৎ সবকিছু আমরা ঘরে বসেই দেখতে পাচ্ছি তার সাথে সেই ইসরায়েলের সাথে স্বাভাবিক হওয়ার জন্য যখন তিনি কঠিনভাবে বলার চেষ্টা করলেন তিনি একেবারে ওই সেই মালিক আব্দুল হাজিজ যেভাবে পক্ষে ঠিক তিনি জানিয়ে দিলেন কোন কথা নেই সেই একইভাবে ইসরায়েলের সাথে কোন স্বাভাবিকের সুযোগ নেই যতদিন না ফিলিস্তিনের মুসলিমদের প্রকৃত রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল কেন কারোর সাথে আমাদের সম্মান হতে পারে না ঠিক একইভাবে যারা আজকে বড় বড় কথা বলে বড় বড় পথ দেখাতে চায় বড় বড় চিন্তা ছড়াতে চায় আজকে লক্ষ্য করুন তারা কোথায় আজকে সেই সিরিয়ার খবর নিয়ে দেখুন সেই বসার আল্লাহ সাদ কিভাবে সিরিয়ার সেই মুসলিমদের যারা সন্নি যারা তৌহিদপন্থী যারা সালাফি তাদেরকে কীভাবে সিয়ারা হত্যা করেছে সব কিছুকে প্রতিরোধ করে সেই সৌদি আরবের এই অবদানে সেই কঠিন পদক্ষেপে সেখানে সুন্দর আজকে সালাফি ইসলামীর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে বলুন আলহামদুলিল্লাহ একইভাবে ইয়ামানের কথা খোঁজ নিন একইভাবে সেই আজকে সেই সুদান কি অবস্থা আজকে কঠিন অবস্থা মুসলিমেরা একে অপরকে কিভাবে হত্যা করছে আর মুসলিমেরাই আবার এর পিছনে মদত দিচ্ছে সেটার পিছনেও সঠিক অবস্থানে যারা আজকে ভূমিকা রাখার চেষ্টা করছে সেই মোহাম্মদ বিন সলমান হাফিদা হত্যা এবং সেই সৌদি আরবের এই অবস্থান কারণটা কি সব কিছুর কারণে যদি বলতে চাই একটি সেটি হলো গোটা পৃথিবীতে একটি মাত্র দেশ খুঁজে পাওয়া যাবে যেই দেশটিকে কিসের দেশ বলা হয় তৌহিদের দেশ কিসের দেশ বলা হয় তৌহিদের দেশ সেই দেশ হলো সৌদি আরব আলহামদুলিল্লাহ নবী মোহাম্মদ সলাল্লাহ আলী হোসাল্লাম সেই ভূমিতে যেভাবে তৌহিদের ওপর অবিচল ছিলেন অটল ছিলেন একইভাবে সেই তৌহিদের পথে অবিচল থাকার কারণে তাদের দ্বারা আল্লা সুবহানহ তারা এই প্রতিষ্ঠা দান করছেন এবং এই সেবা দান করছেন এই সেবার সুযোগ করে দিচ্ছেন আজও বাংলাদেশ জমির আহলে হাদিস সেই সঠিক মানহাদের উপরে যখন অবিচল থাকবে তাহিদের উপর যখন অবিচল থাকবে ইনশা আল্লাহ শুধু কথায় নয় শুধু কথায় নয় কাজে যখন আমরা বাস্তবে হতে পারবো আমাদের আকিদাও সেভাবে সুন্দর হবে আমাদের আমলও সেভাবে সুন্দর হবে আমাদের দাওয়াতও সেভাবে সুন্দর হবে আমাদের সব কিছু যখন সুন্দরভাবে করতে পারবো ইনশা আল্লাহ বাংলাদেশ জমির আহলে হাদিসও সেই পরিবেশ তৈরি করতে পারবে ইনশা আল্লাহ সেই আহ্বান রেখে সবচেয়ে শেষে দুটি কথা প্রথম আমাদের নিজেদেরকে আগে ঠিক করতে হবে একটু আগেই ডক্টর মুসলিহদ্দিন সাহেব হাফিজ আহল্লাহ একটা মূল্যবান কথা বলেছেন কত বড় নেতা কিন্তু হিদু চিনে না তা আমরা তাহিদের জন্য চিৎকার দিয়ে বলি আবার নিজের তৌহিদ যদি আমাদের ঠিক না থাকে তাহলে আমাদের দ্বারাও কিছু হবে না আগে নিজে ঠিক করতে হবে পরিবার ঠিক করতে হবে সমাজকে ঠিক সেভাবে তৌহিদ সন্ন্যার আলোকে গড়ে তুলতে হবে অটোমেটিক ভাবে যেই দেশে সেই দেশও গড়ে উঠবে ইনসা সেভাবেই আল্লামা আবদুল্লাহ কাফি আল কোরআশি রাহেমহল্লা একটি সুন্দর গঠনতন্ত্র আমাদেরকে দিয়ে গেছেন আমরা যেন সেই আলোকে ঐক্যবদ্ধ হয়ে সুন্দর আন্তরিকতার সাথে অগ্রসর হতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন কথা দীর্ঘ সুযোগ নেই হয়তো দীর্ঘ হয়ে গেছে এই জন্য দুঃখিত পরিশেষে আবারও যারা আজকে এই সুন্দর আয়োজন করেছেন সকলকে কৃতজ্ঞতা জানিয়ে মোবারক জানিয়ে সামনে আরও অগ্রসর হওয়ার আহ্বান রেখে শেষ করি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি